পৃথিবীর জমিনে যে রাষ্ট্র কায়েম করবা, প্রথম নম্বর শর্ত হলো যে ভাষণটা তোমরা দিবা, সেই ভাষণটার মধ্যে তোমার প্রথম ভাষণ হচ্ছে আকামুস সালাহ, সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করো। ও বাপজান, কি কায়েম করতে হবে? জোরে বলেন, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আমরা যারা 53টা বছর ধরে দেখলাম যারা আমাদের দেশে রাজনীতি করে, একটা নামাজের কথা বলে না, ওরা টাকা পয়সা দেয়, গান বাজনা করতে দেয়, নারী নষ্ট করতে দেয়, ধর্ষণ করতে দেয়, ধর্ষণ করে বিরোধী দলেরকে ধর্ষণ করে বলে আমরা প্রোটেকশন দিব। কথা কয় ঠিক না ভাই? ঠিক। ইসলামের মধ্যে যারা ক্ষমতায় যাবে, প্রথম কাজ হলো নামাজ কায়েম করা। দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দ্বিতীয় সংসদে যে ভাষণটা যিনি দিবে, ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় ভাষণ যেটা দিবে সেটা হলো এই সমাজের মধ্যে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করার কথা বলেন ঠিক না ঠিক? আমাদের সমাজের রাজনীতি যারা করে তারা বলেন আমাদের হুজুররা দৌড়ে দৌড়ে যায় মানুষের দ্বারা দ্বারা যাকাতের টাকা কালেকশন করার জন্য। আজকে যদি আল্লাহর কোরআনের বিধান মানুষ সংসদের মধ্যে বলতো আর মেনে নিত, ইসলামের রাষ্ট্র যদি কায়েম করার চিন্তা ভাবনা করতো, একটা হুজুর কেউ আছে পা ধরে বেড়াইতে হতো না। আমার দেশের হুজুররা দেখুন যাকাতের টাকা আনতে যায়, মানুষ বারবার ফিরে কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যাকাতের জন্য যুদ্ধ করতে গিয়ে মুস্তাফা বলেছে যে যাকাত দিবে না, ওকে দড়ি বেঁধে আমার সামনে নিয়ে এসো। কিন্তু আজকে আমরা যাকাতকে অস্বীকার করে বসছি। তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে দ্বিতীয় নম্বর যে ভাষণটা হয় সেটা হচ্ছে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা। আজ থেকে মুসলমান বা মুসলমান শপথ নিতে হবে, যারা যাকাত ভিত্তিক আন্দোলন করে আমরা তাদের পক্ষে আছি। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তৃতীয় নম্বর কাজ হচ্ছে ওই যে আমার সেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ামুরু বিল মা'রুফ, যতগুলো সৎ কাজ আছে পৃথিবীর জমিনে যে সেগুলো কায়েম করার চেষ্টা করবা আইন দিয়া। কি দিয়া? জোরে বলেন, আইন দিয়ে। যতগুলো পৃথিবীর জমিনে সৎ কাজ আছে, যতগুলো সৎ কাজ আছে আইন প্রয়োগ করে চালু করতে হবে। এবার বলেন তো, যারা 53 বছর ধরে ক্ষমতায় এসেছিল একটা সৎ কাজের আইন দিয়েছে? কথা কয় না, একটাও দেয় নাই। সুতরাং তারা কোরআন নিয়ে রাজনীতি করে নাই। তৃতীয় চতুর্থ নম্বর গুণ যেটা রাষ্ট্রের মধ্যে যারা ক্ষমতায় যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা মুসলমানরা ক্ষমতায় যাবা, ওয়া নাহু আনিল মুনকার, যতগুলো পৃথিবীর মধ্যে অশ্লীল কাজ আছে আইন দিয়ে বন্ধ করবা। তাহলে মুসলমানের সরকার যদি পৃথিবীর জমিন রাষ্ট্র কায়েম করে কয়টা গুণ লাগবে তার? হাতের আঙ্গুল জোরে বলেন, আরো জোরে। চারটা বৈশিষ্ট্য যে নেতার আছে, আমরা তাকে ভোট দিতে রাজি আছি। যদি চারটা গুণ যদি থাকে আর পৃথিবীর জমিনে যদি নামাজ কায়েম হয়ে যায়, যাকাতে যারা যাকাত ব্যক্তি অর্থনীতি যাকাতের হকদার রয়েছে, যাকাত কায়েম হয়ে যায়, পৃথিবীর জমিনে যদি আমার দেশের সরকারের আজে যদি বলে সৎ কাজের আদেশগুলো দেয়, সৎ কাজের যদি বিরোধী করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা পৃথিবীর জনপদের লোকেরা, জনপদের লোকের শোনো, যদি আমাকে ভয় করতে পারো আর ঈমান আনতে পারো, লা ফাতাহনা আলাইকুম, লা ফাতাহনা আলাইকুম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি জমিন এবং আসমানের দরজাগুলো তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। কি করবে? জমিন এবং আসমানের দরজাগুলো উন্মুক্ত করে দিবে। এই তো কয়েক বছর আগে আফগানিস্তান স্বাধীন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শর্ত দিয়েছেন কয়টা? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ভয় যদি ঈমান আনতে পারো, লা ফাতাহনা আলাইকুম, সুপারলেটিভ ডিগ্রি দিয়ে বলে আল্লাহ কয় বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ বলতেছি তোমাদেরকে ওয়াদা দিতেছি, জমিন এবং আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দিবে।